হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অপেরা কাতান শাড়ির একটা মেলা বসিয়ে দিয়েছি বিল্লাল এন্টারপ্রাইজে। যেহেতু এখন বিয়ে শাদীর প্রোগ্রাম বেশি, তো অপেরা কাতান শাড়িগুলো হচ্ছে একটা মেলা চলতেছে আমাদের হেডরুমে, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত, হাজী নান্না বিরানির ঠিক পিছনে। এত সুন্দর সুন্দর অপেরা কাতান শাড়ির প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো এই মেলাটা কিন্তু সবাই উপভোগ করতে পারবেন। কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ হচ্ছে কাতানের শাড়ি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন। জাস্ট একেবারে কি থাকবে, বেস্ট কোয়ালিটির অপেরা কাতানের শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য রয়েছে। এত শাড়ি, এত কালার, এত কম্বিনেশন, কোনটা রেখে কোনটা দেখাবো। তো ফার্স্টের শাড়িটা দেখেন, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে। কতটা সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা শাড়ি। এত সুন্দর শাড়ির প্রাইসটা শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন আজকে। এই কালারটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কিন্তু হচ্ছে কি থাকবে, সবুজ কম্বিনেশন। সামনে 16 ডিসেম্বরটা কি আসতেছে, অনেক সুন্দর হচ্ছে শাড়িটা চলে আসবে। এটা চলে আসবে ফাইনালি ফুলফিল শাড়িটা অনেক সুন্দর হচ্ছে, প্রত্যেকটা শাড়ি সুপারহিট। শাড়ি দেখে কিন্তু হচ্ছে মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে কি বিল্লাল এন্টারপ্রাইজে রয়েছে। এই কালারটা কিন্তু থাকবে কি পার্পেল কালার, এটাও কিন্তু হচ্ছে কালারটা কম্বিনেশনটা সুপার হিট হবে। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই তো সুন্দর। আর এই শাড়ির প্রাইসটা আমরা ধামাকা একটা প্রাইজে দিচ্ছি মাত্র 950 টাকায়। অনলি ফর 950 টাকায় কি অপেরা কাতান শাড়ি। নারীর সৌন্দর্যটা কিসে এই শাড়িতে বৃদ্ধি পাবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। ফাইনালি ফুলফিল শাড়িটা হচ্ছে এটা সুন্দর চলে আসবে। এটা হচ্ছে আঁচল, তারপর হচ্ছে বডিটা কিন্তু এটা চলে আসবে সুন্দর। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কালার একটা কম্বিনেশনটা সুপার হিট হবে। এটাও সেম প্রাইজে। এটা হচ্ছে ফুল বডিটা চলে আসবে, অনেক সুন্দর। একটু একটু ডিফারেন্ট কালার, রেড কালারটা অনেক আপুরা রেড কালারটা চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট, সুন্দর একটা কালার। এটাও বেস্ট একটা কালার কম্বিনেশন, এটাও সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই কালারটা ফেভারিট একটা কালার। এটা হচ্ছে ফুল বডিটা চলে আসবে সুন্দর। এটা হচ্ছে প্যারট কালার, দেখেন তো কত সুন্দর হচ্ছে প্যারট কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, এটাও সুন্দর। সেম প্রাইস অনলি ফর মাত্র 950, যেটাই নেবেন 950 টাকা থাকবে। তারপর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সিলভার অ্যাশ কালার, অনেক সুন্দর হচ্ছে আকাশি কালার টাইপের দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ফাইনালি ফুলফিল আঁচলটা চলে আসবে, এটাও সেম প্রাইসে থাকবে। ম্যাজেন্টার সাথে সবুজ পাড় সবসময় ভালো লাগে সব আপুদের, সব বয়সী আপুরাই কিন্তু ভালোবাসার কালারটা পরতে পারেন, এমন একটা রুচিসম্মত কালার। এটা হচ্ছে সবুজের সাথে গোল্ডেন কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম প্রাইজে থাকবে। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, রয়্যাল ব্লু টাইপের কালারটা চলে আসবে। প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে কম্বিনেশনটা দেখবেন দারুণ একটা কম্বিনেশন। এই কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হতে পারে। আশা করি সবার পছন্দ হবে, এমন কিছু কালেকশনই থাকে বিল্লাল এন্টারপ্রাইজে। তো এই কালারটাও সুন্দর হবে, এটাও সেম প্রাইজে থাকবে। এই কালারটাও সুন্দর, এটাও সেম প্রাইজে থাকবে, অনলি ফর 950।
তারপর এটাও কিন্তু হচ্ছে রয়্যাল ব্লু কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম প্রাইজে। এই কালারটাও কিন্তু হচ্ছে ফাটাফাটি একটা কালার। তো আপুরা কিন্তু হচ্ছে যেহেতু সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, অনেক আপুরা হলুদের প্রোগ্রামে নিতে পারেন। সুপারহিট কালারগুলো, সুপারহিট কম্বিনেশনগুলো কালার, এটা কিন্তু সব আপুরাই, সব বয়সী আপুরাই কিন্তু ইজিলিভাবে পরতে পারবেন। এটাও সেম প্রাইজে। তারপর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য অনেক সুন্দর হচ্ছে মিষ্টির সাথে গোল্ডেন কম্বিনেশন। তারপর এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, জামের সাথে হচ্ছে গোল্ডেন কম্বিনেশনটা। জলপাইয়ের সাথে কি চলে আসবে, জলপাইয়ের সাথে গোল্ডেন কম্বিনেশন, এটাও সেম প্রাইজে। তো এই অফারটা কিন্তু হচ্ছে 3 দিন ব্যাপী আমাদের শোরুমে রয়েছে। এটা হচ্ছে রেড কালার, অনেক কাপড়ে হচ্ছে সিঁদুর রেড কালারটা বেশি পছন্দ করেন, যেহেতু হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রাম থাকতেই পারে অনেক আপুদের। তো এটাও কিন্তু হচ্ছে সেই প্রোগ্রামে কিন্তু হচ্ছে অ্যাটেন্টিভ করতে পারেন সেম প্রাইজে। এটা হচ্ছে মিষ্টির সাথে নাকি হচ্ছে যে মাস্টার কম্বিনেশন, হলুদের প্রোগ্রামে তো এটা সেই সুপার হিট, এটা কিন্তু হচ্ছে বেস্ট। তারপরে চলে আসবে কি, এটা দেখেন কম্বিনেশনগুলো খেয়াল রাখবেন, যেহেতু হাজারো এখানে হচ্ছে যে শাড়ি রয়েছে, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুপার হিট। কারণ আমরা শাড়ির কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে পর্যাপ্ত পরিমাণে স্টক করেছি, যেহেতু শাড়ির সিজন চলে আসছে অলরেডি আমাদের শোরুমে। কারণ এখন বিয়ে শাদীর প্রোগ্রামগুলোই বেশি, বাট সবাইকে বলবো একদিন হলেও শপে এসে কি ভিজিট করে যান, এত সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করে যান। একটু সুন্দর একটা কালার কম্বিনেশন, আসলে প্রত্যেকটা কালার দেখে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি। এইটাই বোন বিল্লাল এন্টারপ্রাইজ, আপনার আমার ফেভারিট শপ থাকবে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। একটু সেম প্রাইজে সেম ডিজাইনটা একটু ব্যতিক্রম চলে আসতে পারে, কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসতে পারে। নারীর সৌন্দর্যটা কিসে এই শাড়িতে, আশা করি যাদের পছন্দ হবে হওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন এরকম ধামাকাগুলো দিলে সবাই উপভোগ করতে পারেন। কালারগুলো কি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, গ্লেসিং কালার। এগুলো পরলে মনে হবে আপনি 2200-2200 টাকাতে একটা শাড়ি কিনেছেন, কিন্তু কেউ বলতে পারবেন এটা হচ্ছে কত টাকায়, 950 টাকার শাড়ি, এটা কেউ বলার কোনো অপশন নেই। আর এটা হচ্ছে মেলা, আমাদের শোরুমে কিন্তু হচ্ছে এরকম নিত্য নতুন ধামাকার উপরে একটা মেলা চলতেই থাকে। হলুদের জন্য এটা কিন্তু পারফেক্ট হবে। এই কালারটা সুপার হিট, সিলভারের সাথে কি, সিলভারের সাথে সম্পূর্ণ ডার্ক মেরুন কালারটা। এই কালারটা তো মাশাআল্লাহ নীল পরি, একেবারে কি থাকবে নীল পরি কালারটা চলে আসবে। তারপর ম্যাচিংয়ের মধ্যে অনেক কাপড়ে চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা ছবিগুলোকেই দেওয়া হবে। বাকি যে কালারগুলো আছে একটু শো করে দিব, যে অনেক কালার একই ভিডিওতে অনেকগুলো কালার যদি দেখাই অনেক সময় ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তাই না? এগুলো সব মাত্র 950 টাকার মেলা, অনলি ফর 950। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো, প্রত্যেকটাই তো সুন্দর।
যারা ভিডিওটা পাবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার যখন ফ্রিলি সময় হবে তখন ভিডিওটা বসে বসে দেখলেন। এত সুন্দর সুন্দর শাড়ির মেলা রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিব। তো আমাদের শোরুমে কিন্তু শুধু শাড়ির লেহেঙ্গাই নয়, এখানে কিন্তু থ্রি পিসের আইটেমও কিন্তু রয়েছে। একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন কি অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম।